নমস্কার বন্ধুরা, কচুপাতা চ্যানেল থেকে চলে এসেছি আমি সোমা। বন্ধুদের সঙ্গে একটু কথা বলার জন্য মনটা বড্ড ছটফট করে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। যাই হোক, তোমরা যারা নতুন যদি আমার এই ভিডিওটা দেখছো তাহলে বলবো একটু সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি একটু যদি প্রেস করে দাও না, তাহলে আমার এই রান্নার যে কোনো রান্নার নোটিফিকেশান প্রথমেই তোমাদের কাছে চলে যাবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালোবেসেই দিও না। এই দেখো, আজকে আমি বানাচ্ছি মানকচু বাটা। আমি মানকচু নিয়ে এসে একদিন দুদিন একটু ফেলে রেখেছি রোদে, টেনে গেছে, না ফেললেও হবে। আর মানকচু খাওয়ার জন্য দুটো তিনটে ট্রিক্স যদি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, তাহলে খুব সহজেই মানকচু খেতে পারবে। এই দেখো, আমি এতটা নেব না, কারণ এতটা বানালে বিয়ে বাড়ির লোক খেয়ে নেবে এতটাই। এই যে অল্প নিয়েছি, এইটাকে ভালো করে মোটা মোটা করে ছুলে নেব, নিয়ে তারপরে এটাকে গ্রেট করব। তোমরা যারা গ্রেট মানে মিক্সিতে বাটবে মনে করছো, তারা কিন্তু গ্রেট করে ছেঁকে নিয়ে তার মধ্যেই নারকেল দিয়ে, সর্ষে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গেই পেস্ট করে নিতে পারো। আর সঙ্গে কিন্তু নুন দিতে ভুলো না, নাহলে কিন্তু সর্ষেটা তিতো লাগবে। যাই হোক, এই দেখো সব ছাল বাগলা বার করে নিয়েছি, এইভাবেই করে নিও। তারপরে কিন্তু ডলে ডলে ধোবে না, এইভাবে জল দিয়ে চুবিয়ে ধুয়ে নিও। আমি দেখো এইভাবে ডলে দিলে অনেক সময় কাঁচা অবস্থায় একটুখানি তোমার হাতটা চিরচির করতে পারে, প্রথম রাঁধলেই তুমি ভয় পেয়ে যাবে, ওরে বাবা তাহলে খাবো না। না, ওটা কিন্তু নয়। গাঁটি কচু একটুখানি হাতে ধরে, তাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আরে এই কচু একদমই তুমি ভয় পেও না, যখন খাবে না তখন মনে হবে সত্যি সত্যি এইটা দিয়েই তো সব ভাত খাওয়া হয়ে যাবে, তাহলে রোজ এই পদটা বানালেই ভালো হয়, আর অন্য কিছু রান্না করতেই হবে না। যাই হোক, আমি এইভাবে দেখো গ্রেট করে নিয়েছি পুরো কচুটাকে। সব কচুটা গ্রেট করে নেওয়ার পরে তারপরে একটা সাদা কাপড় হোক বা তোমাদের কাছে যা কাপড় থাকবে সেটার উপর দিয়ে ঠিক ছানার মতো করে এর রসটাকে বার করে নিতে হবে। চেপে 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 রসটাকে বার করে নিতে হবে। এবার নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। নারকেল ফাটিয়ে নিয়ে আমি কিন্তু কুড়ে নিয়েছি। আবার অনেক সময় আমি না কুড়ে কী করে একটুখানি ছুরি দিয়ে তুলে আর পেছনে ব্রাউন কালারটা কেটে বেশ মিক্সিতে দিয়ে দিলে চটজলদি হয়ে যায়, অসুবিধা হয় না।
যাই হোক, এভাবে নারকেলও কুড়ে নিলাম। তারপরে কচু আর নারকেলটা একসঙ্গে এবার বেটে নিচ্ছি। তোমরা যদি সম্ভব হয় আলাদা বাটতে পারো, তবে দরকার নেই। কচু আর নারকেল একসঙ্গে বাটো, সর্ষে কাঁচা লঙ্কা নুন দিয়ে আলাদা বাটো, কারণ কচুর সঙ্গে যদি সর্ষে বাটো না, তাহলে সর্ষেটা একটু ছিবড়ে ছিবড়ে থেকে যাবে, সেই ক্ষেত্রে ভালো লাগবে না খেতে। সেই জন্য আগে কচু আর নারকেলটা বেটে নাও, তারপরে কিন্তু সর্ষে আর কাঁচা লঙ্কা আর একটু সামান্য নুন দিয়ে বেটে নাও, তারপর মিক্স করে নাও। দেখো একদম যেন ইস্ট বেঙ্গলের বল বানিয়ে ফেলেছি, কারণ ইস্ট বেঙ্গলের লোকেরাই তো বেশি কচু খায়, সেই জন্য ইস্ট বেঙ্গলের বল হয়ে গেছে। এই যে আমি 8-10টা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, এটা একটু ঝাল ঝাল হতে হবে বেশ, তাহলেই কিন্তু ভাল লাগবে। এবারে দিয়ে দিয়েছি 1 চামচ সর্ষে, বেটে নিলাম, বাটা হয়ে গেছে। এইবারে মিক্স করব। এবারে যেটা বেটে রেখেছিলাম কচু আর নারকেল, সেটা একসঙ্গে দিয়ে আর নুন দিয়ে বেশ ভালো করে এটাকে মাখাতে হবে। আর একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে, কারণ নাহলে কিন্তু এর টেস্ট 90% হবে, 10% কিন্তু আবার থেকে যাবে। ব্যাস একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর একটা তোমাদের যদি ভয় থাকতেও পারে, সেই জন্য সামান্য একটু তোমরা তেঁতুল যদি বাড়িতে থাকে দিয়ে দিও, নাহলে একটু লেবু দিয়ে দিও। তাহলে কি হবে, যদি বা কোনো কারণে এটা ধরার গলা ধরার ভয় থাকে, তাহলে কিন্তু আর ধরবে না, ও ভয়ে বাবারে মারে করে ছুটে পালাবে। যাই হোক, দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। একবার খেয়ে দেখো বানিয়ে, দেখবে মনে হবে সত্যি সত্যি এত সুন্দর খাবার কি করে হতে পারে, কাঁচা জিনিস এত টেস্ট ভাবাই যায় না। একবার যদি খাও না, ব্যাস আর কচু দেখলেই মনে হবে আগে কচু বাটা খেতে হবে।